নমস্কার বন্ধুরা, Alapi Ami একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকে আমার এই নতুন ব্লগ। আজ চলে যাব কলকাতার একটি নামী মলে একটি বিশেষ বাংলা ছবি দেখব বলে, আর সাথে আমার মাকেও সাথে করে নিয়ে গেছি, কারণ পুরোনো দিনের মানুষ তো আর খুব একটা বাড়ি থেকে বেরোতে পারে না, যার ফলে আমরা যেখানে যাই সেখানে মাকে একটু নিয়ে গেলে খুব খুশি হয়। তাই সকাল থেকে খুব একটা বেশি রান্নার ঝামেলা করিনি, একটু ডিমের তরকারি করেছিলাম আর সাথে একটুখানি আগের দিনের শাক ডাল এসব দিয়েই চালিয়ে নিয়েছিলাম।
এদিকটা ইয়ে এদিকটা ইয়ে ঠিক করেছো? এদিকে একটা সিট ছিল না, কি দেখাচ্ছিলাম কি?
দুজনকে ভালোই লাগছে, তুমি একটা জ্যাকেট আমি একটা জ্যাকেট। প্রথমে একটা রিক্সা নিয়ে মায়ের বাড়িতে চলে গেছিলাম। যেহেতু আমার বাড়ি থেকে মায়ের বাড়িতে মোটামুটি হাঁটা পথে কুড়ি মিনিট লাগে, তবুও একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য একটা রিক্সাই নিয়ে নিলাম। তারপর ওখান থেকে গাড়ি বুকিং করে আমরা চলে গেলাম কলকাতার উদ্দেশ্যে।
হ্যাঁ বলছি, বিরাট কল করেছিল তোকে? একবার কল করে দে, বল। এটা খুব পারফেক্ট, ট্যাক্সির আরো অনেক দূরে ছিল।
না, ঘুরে ঘুরে সব থেকে টাইম যাবে গো, এত ঘুরে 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 তারপরে আসবে।
গাড়ি ছুটে চলল হাওড়া ব্রিজ ধরে। আর ওই পাশটা দেখুন কি কুয়াশা হয়ে রয়েছে। হাওড়া ব্রিজে অনেকটি লোক চলাচল থাকে আর প্রচণ্ডই জ্যাম থাকে, তবে সেদিনকে না খুব একটা জ্যাম পাইনি। আর এই যে চলে এলাম আমাদের গন্তব্যস্থানে, সল্টলেক সেন্টার টু। বিশাল বড় মল, কোথায় যে তার শেষ আর কোথায় যে তার শুরু, মানে আমার তো পুরো মাথা গুলিয়ে গেল। যখন যতক্ষণ সেখানে ছিলাম ততক্ষণ কোথা দিয়ে যে ঢুকলাম আর কোথা দিয়ে যে বেরোলাম সবটাই যেন মাথার উপর দিয়ে গেল। মলটি একটু ঘুরে দেখব এবং আপনাদেরকেও একটু ঘুরে দেখাবো। তবে অনেকেই হয়তো গিয়ে থাকবেন এই মলে, অনেকের কাছেই এটি পরিচিত, কিন্তু আমার কাছে না এটি একেবারেই নতুন। আর নতুনত্বের স্বাদ আমার বরাবরই নিতে খুব ভালো লাগে। এই দেখুন না, ছেলের দৌলতে অনেক বড় বড় মল, নতুন স্টাইলের কোনো খাবার, সব কিছুই আমার কাছে খুব প্রিয় লাগে।
আসলে আমাদের আমলে না এসব তো কিছু ছিল না, বড় জোর কফি হাউসে আড্ডা বা কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া বা কোনো মেলায় ঘোরা। আমাদের ইয়াং স্টেজে আমরা এসবই করেছি। তখন এত ঝাঁ চকচকে মল কোথায়? আর এখন ছেলে যখন এইসব জায়গায় নিয়ে যায় তখন আমার সাথে আমার মাকেও নিয়ে যাই, আনন্দের স্বাদকে ভাগ করে নিই সকলে মিলে। বাহ, ওইদিকে দেখুন এসকেলেটারে কি সুন্দর উঠে যাচ্ছে ওপরের দিকে। আজ পর্যন্ত যে কটা মলে গেছি সব মলের ভেতরেই এসকেলেটার রয়েছে, কিন্তু মলের বাইরেও যে এই ধরনের এসকেলেটার রয়েছে এই মলটায় না এলে না সত্যি দেখতে পেতাম না, খুব মিস করতাম। তারপরে আমরা মলের ভেতরে চলে যাচ্ছি, কিন্তু এদিকে তো টাইমও হয়ে যাচ্ছে। যে মুভিটি দেখতে এসছি সেইটি যদি টাইমের মধ্যে না পৌঁছাতে পারি, এদিক ওদিক দেখতে দেখতে বেশ খানিকটা সময় অপচয় হলো আমাদের। আর এখানে না পুরো দেখুন নিউ মার্কেট এরিয়ার মতন, যেমন ভেতরটা নিউ মার্কেটে থাকে।
কোথায় শুরু কোথায় শেষ কিছুই জানি, কোথায় শুরু কোথায় শেষ, দেখ জিজ্ঞেস কর।
ছেলে প্রথমটা একটু ধাঁধিয়ে গেছিলো, কেননা অনেক দিন পরে তো এলো, তাই জন্য আমি একটুখানি কাউকে জিজ্ঞেস করে নিতে বললাম। এদিকে আমার তো মুভির টাইমও হয়ে যাচ্ছে।
আমার এটুকু মনে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে আছে। হ্যাঁ, তো নিচে না।
হুম, দেখ আবার তখন উঠতে হয় না, সে ওপর দিয়ে উঠে যাবে।
আসতে পারলাম না।
নামটা এই এটাতে অসুবিধা হয় না, ওঠার সময় একটু।
কত ইয়াং জেনারেশনরা এসছে এখানে মার্কেটিং করতে, কেউ বা আবার এসছে মায়ের সাথে, কেউ বা নিজেরা বন্ধুরা মিলে, সবাই মিলেই এসছে। আর ছেলে শুধুমাত্র এদিক ওদিক দেখতে থাকছে, আইনক্সটা যে কোন দিকে সেটাই বুঝতে পারছে না, যার ফলে একটু সিকিউরিটিকে জিজ্ঞেস করলো, তারপরে মোটামুটি আমরা সন্ধান পেলাম। আমরা দেখলাম মোটামুটি আমরা উল্টো দিকে চলে এসেছি, এই জন্য একটুখানি টাইমের আমাদের অপচয় ঘটলো। এত বড় এরিয়া জুড়ে মল, আর ওইদিকে দেখুন ট্রামটা, এটা না একটা ক্যাফেটেরিয়া, এটি একটি মডেল হিসাবে রাখা রয়েছে। আর এখানে এই ঘোড়াটিকে দেখে বাচ্চারা সে কি আনন্দ, ভেবেছে সত্যিকারের ঘোড়া, কেউ হাত দিচ্ছে, কেউ ল্যাজ ধরছে, কেউ আবার সামনে দাঁড়িয়ে ফটোও তুলে নিচ্ছে খানিক। জায়গায় জায়গায় আবার বসার জায়গাও রয়েছে, কেউ যদি হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে পড়ে তাহলে সে একটু গাছের তলায় জিরিয়ে নিতে পারে। আর আমরা মলের ভেতরটায় চলে এলাম, পুরো উল্টো সাইডে আমরা চলে এসেছিলাম। যাই হোক, আসল জায়গাটা পাওয়া গেছে। এইবার আস্তে আস্তে আমরা এবার ওই আইনক্সের দিকে গেলাম।
ওই দেখ
গিয়ে এখান থেকে ডাইন।
বাবু বসকোনের, তোদের ডন বস্কো বসকোনের।
হ্যাঁ, ডন।
এখানে এই জায়গায় ডন বস্কোর নামটা দেখে, নিজের স্কুলের নাম দেখে কতদিন পরে দেখলো, সেই দেখে ছেলের মুখে হাসি যেন আর ধরে না। অনেকদিন বাদে যখন এই ডন বস্কো নামটা চোখে পড়লো, তখন সেই ডন বস্কোর স্মৃতিগুলো যেন তার মনের মধ্যে ভেসে উঠল আর ছেলের মুখে যেন হাসি ধরে না।
অনেকদিন না আসলে যা হয়।
তারপর যেতে যেতে অনেকগুলো দোকান এখানে চোখে পড়লো। এখানে না মানুষ কিনছে কম, ঘুরছে বেশি। এত সুন্দর পরিপাটি করে সাজানো দোকানগুলো না দেখলে বিশ্বাস করা যায় না। আর এই যে আমরা এবার চলে এলাম মূল যে আইনক্স তার কাছে। এখানে এসে দেখি না প্রচুর লাইন পড়েছে। সেটি যে টিকিট কাটার লাইন না ঢোকার লাইন বুঝতেও পারছি না।
লাইন তো
তারপর লাইনে দাঁড়িয়ে থাকা একজনকে জিজ্ঞেস করলাম, সে বলল যে না, এই লাইন দিয়েই ভেতরে ঢোকাচ্ছে।
এটাই তো।
তো
দেখ জিজ্ঞেস কর যে এটা টিকিটের, হ্যাঁ ঢোকাচ্ছে তো।
টিকিটের কি, আমার তো টিকিট কাটা আছে।
হ্যাঁ তো এটা ঢোকাচ্ছে, জিজ্ঞেস কর না এটা এন্ট্রেন্স লাইন নাকি, জিজ্ঞেস কর।
হ্যাঁ, এটাই তো Entrance line.
হুম, তাহলে চল দাঁড়িয়ে পড়ি, জিজ্ঞেস কর আগে।
কি বিশাল লাইনটা হয়েছে একবার দেখুন, কত মানুষ ভেতরে ঢুকছে শুধু আইনক্সের এই বইটি দেখবে বলে। এখানেও না প্রচুর ফাঁকা জায়গা, এই দিকটাও বেশ অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে। আর এক একটা জায়গায় বসার জায়গাও রয়েছে। যারা বয়স্ক মানুষ তারা এইরকম গাছের তলায় কি সুন্দর করে বেতি করা রয়েছে, তার উপর তারা বসে রয়েছে। শুধু যে আইনক্সে এই বইটাই চলছিল তাই নয়, INOX one two three four এরকম তো পার্ট থাকে। পুষ্পা টুও পাশে চলছে, সাথে দুটো বাংলা মুভি, আরও দুটো বাংলা মুভি সেগুলোও চলছে। এবার কোনটি যে কার লাইন সেটা প্রথমে বোঝা যাচ্ছিল না, কিন্তু ওপরে গিয়ে সেটি মোটামুটি ভাগ হয়ে গেল। একদিকে টিকিটের স্ক্যান হচ্ছে আর একদিকে সমস্ত ব্যাগ চেকিং হচ্ছে। আস্তে আস্তে সবাইকে ঢুকিয়ে দিচ্ছি। আর এখানেও এসকেলেটার আছে দেখুন, কোনো জায়গা এমন নেই যে যেখানে আপনার এমনি সিঁড়ি রয়েছে, সব জায়গায় এসকেলেটার উঠছে এবং নামছে।
ম্যাডাম ব্যাগটা চেক করে নি,
দারুণ।
ওপেন করো।
সুব্রতকে না বডি ফেলে দেবো।
চলো চলো, উঠো না, তুমি উঠতে তো পারবে।
আজকে শুধু এই যখন মুভি দেখতে যাচ্ছি তার আগে কি করলাম সেইটি তো আপনাদের সামনে তুলে ধরলাম। এর নেক্সট পার্টে থাকছে মুভিটি দেখার পরে আমরা কি কি করলাম বা কোথায় গেলাম সেইগুলো এর পরের পার্টে থাকছে। যেহেতু অনেকটা বড় ভিডিওটা হয়ে যাবে সেই জন্য এটিকে আমি দুটো পার্টে দেব। মোটামুটি আমাদের চার নম্বর আইনক্সে পড়েছিল। আস্তে আস্তে আমরা ঢুকে গেলাম, তখন ভেতরে মুভি প্রায় আরম্ভ হয়ে গেছে, নাম দেখানো শুরু হয়েছে। তাহলে চলুন মুভিটি দেখতে দেখতে আজকের মতন আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগ নিয়ে। ততদিন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যের খেয়ালের সাথে সাথে নিজের খেয়ালটিও রাখুন।